আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদেরকে স্বাগতম জানাই আমাদের পরবর্তী ভিডিওতে। এই ভিডিওতে আমরা আলোচনা করব এই বছরের HSC form fill up payment কিভাবে করবেন সেটা সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে যদি আপনাদের উপকারে এসে থাকে তাহলে আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন। তো ফর্ম ফিল আপটি শুরু করার জন্য প্রথমত আপনারা আপনাদের রকেট অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। এরপরে আপনারা বিল পে অপশানটি সিলেক্ট করবেন। এরপরে এখানে এসে আপনারা সার্চ বিলের আইডি, আপনাদের কলেজের যে বিলের আইডি কোডটা আছে সেটা আপনারা এখানে লিখে দেবেন। তো বিলের আইডি লেখার পরে যে দেখতে পাচ্ছেন, তো আমি এখানে কলেজটি পেয়ে গেছি, নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ। তো আপনাদের যদি কলেজের বিলের আইডি না জানা থাকে তাহলে আপনারা চাইলে আপনাদের কলেজের নামটা এখানে লিখতে পারেন, অথবা আপনাদের কলেজ থেকে যে নোটিশ দিয়েছে সেই নোটিশে আপনাদের কলেজের বিলের আইডি কোডটা দেখে নিতে পারেন। এরপরে আপনারা আপনাদের কলেজে প্রবেশ করবেন। কলেজে প্রবেশ করার পর স্টুডেন্ট আইডির এখানে আপনাদের যে রেজিস্ট্রেশন নম্বর আছে সেটা আপনারা এখানে লিখে দিবেন। এরপরে পে ফর, আপনি যদি আপনার নিজের জন্য পেমেন্ট করে থাকেন তাহলে সেলফ দিবেন, এবং আপনি যদি অন্য কারোর জন্য দিয়ে থাকেন তাহলে আপনি এখানে আদার সিলেক্ট করবেন। সিলেক্ট করে এখানে আপনি তার মোবাইল নাম্বার দিয়ে দিতে পারেন। তো এখানে আপনি মোবাইল নাম্বার দিলে সেই মোবাইল নাম্বারে ফর্ম ফিল আপের পেমেন্ট কনফার্মেশন মেসেজটি চলে যাবে। এরপরে আপনি ভ্যালিডেটে ক্লিক করবেন। ভ্যালিডেটে ক্লিক করার পর এখানে আপনার তথ্য চলে আসবে, অর্থাৎ আপনার নাম এবং আপনাকে কত টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে আপনার তথ্য যদি সঠিক থাকে তাহলে আপনি এস বাটনে ক্লিক করবেন। এস বাটনে ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস পাবেন, অর্থাৎ বিল কনফার্মেশন ইন্টারফেস চলে আসবে। এরপরে এখানে আপনার রেজিস্ট্রেশন নম্বর, আপনাকে কত টাকা পে করতে হবে এবং আপনার কলেজের নাম ঠিক আছে কিনা সেটা আপনারা চেক করে নেবেন। এরপরে এখানে আপনার রকেটের পিন নম্বরটি লিখে দেবেন। পিন নম্বর লিখে এখানে ট্যাপ করে ধরে রাখবেন, তাহলে দেখতে পাবেন আপনাদের পেমেন্টটা কনফার্ম হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার পেমেন্টটা কনফার্মেশন হয়ে গেছে, এখানে তারা জানিয়ে দিয়েছে আমার এটা পেমেন্টটা সাকসেসফুলি কমপ্লিট হয়েছে। এবার আমি বিল পে গিয়ে বিল রিসিপশনে যদি ক্লিক করি তাহলে আমি এখানে আমার রিসিপশনটি পেয়ে যাব। আপনারা চাইলে সেটা ডাউনলোড করে নিতে পারেন। তো এই পেমেন্টটি দেওয়ার সময় আপনাদের তিনটা বিষয়ে খুব সতর্কতার সাথে পূরণ করতে হবে। প্রথম বিষয় হলো বিলের আইডি, অর্থাৎ আপনার ভার্সিটির যে বিলের আইডি আছে সেটা আপনাদেরকে সঠিকভাবে দিতে হবে। দ্বিতীয় বিষয় হচ্ছে আপনাদের যে রেজিস্ট্রেশন নম্বর অথবা স্টুডেন্ট আইডি আছে সেটা আপনারা সঠিকভাবে দিবেন। এবং তৃতীয় বিষয় হলো আপনার তথ্য এবং টাকার পরিমাণ যাচাই করে নেবেন। তো এই প্রক্রিয়ার মাধ্যমে আপনার ফর্ম ফিল আপের পেমেন্টটা আপনারা দিতে পারবেন। সর্বোপরি সকল এইচএসসি ক্যান্ডিডেটদের জন্য অগ্রিম শুভকামনা এবং দোয়া রইল। আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনে ক্লিক করে বেল নোটিফিকেশনটি অন করে দিন, যাতে আমরা আপনাকে আমাদের সকল নতুন ভিডিও সম্পর্কে জানাতে পারি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।